ভোটের সামনে ব্যাকে আসে, ভাই আমাদের ভোটটা দিও, কিন্তু ভোট যাওয়ার পর দেখা যায় তার ফলে ফিরাও চাই না, ভোটটা নষ্ট করেন না, বহু মূল্যবান ভোট, একটা ভোটের দাম খুব দাম।
হুম হুম হ্যাঁ, মহামূল্যবান।
যে যোগ্যতা তার উপর লাগবো।
তাহলে রাইজরে কি করেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুরা দেখেন, এই যে আমরা জামাদারহাট গাঁও পঞ্চায়েতের সদস্য, আমরা এই গাঁও পঞ্চায়েতের যে চারটা কাউন্সিলর পদে ক্যান্ডিডেট আছে, এইডিএফ, কংগ্রেস, বিজেপি, নির্দলীয়, এই চারটা ক্যান্ডিডেটের মধ্যে আমরা ভোট কারে দিব, কারে দিলে আমাকে ভোটের এই পঞ্চায়েতটা ভালোভাবে চলাইতে পারবো? আমি তো মনের মতো মানুষ একজনও দেখি না, কেননা আমি একজন অশিক্ষিত মূর্খ মানুষ। নিশ্চয় আমার কথাগুলো আপনাকে ভালো লাগবো না, কিন্তু ভালো না লাগলেও সত্য কথা যেটা, ওই কথাটা আমি কমু, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। এই যে কেউ হায়ার সেকেন্ডারি পাস করছে, কেউ বিএ পাস করছে, কেরা কতটুকু করে লেখাপড়া করছে আমি জানি না, কিন্তু এই যে টিকিটগুলো যে দিল, তারা যোগ্য অযোগ্য ব্যক্তি দেখলো না, গণনা বাছনা করলো না, একটা একটা ক্যান্ডিডেট দাঁড়া করে দিল। তাগো যে আমরা এই আমরা জামাদারহাট পঞ্চায়েতের সাড়ে চার হাজার মানুষ আছি জনসংখ্যা ভোটার, এই সাড়ে চার হাজারের জনসংখ্যার ভিতরে আরো এর মধ্যেও যে আমরা পরিয়ালের শিশু বাচ্চার থেকে আরম্ভ করে মোটামুটি ধরেন পনেরো হাজার আমরা পপুলেশন আছি। এই পনেরো হাজার পপুলেশনের যে একটা নেতা আমরা ক্যান্ডিডেট বাছনি করে ভোট দিয়ে তারে জয়যুক্ত করে দেবো। জয়যুক্ত করে দেওয়ার পরে এমনও ক্যান্ডিডেট আমাকে জামাদারহাট পঞ্চায়েতে দিছে, আমরা যে পঞ্চায়েত নির্বাচনে ভোটটা দিয়া সদনে আমরা পাঠামু পাঠামু ওই মানুষ খালি অ্যাপ্লিকেশন দিলেই হবো না ভাই, তাদের মুখের দক্ষতা দিয়া চিল্লাইয়া হক সিনিয়ররা পঞ্চায়েতের কাম করা লাগবো। তাই আপনারা কারে ভোটটা দিব আমরা, বা আমার ভোটটাও কারে দিব, তাই আপনারা চিন্তা ভাবনা করে যে যোগ্য ব্যক্তি যার দক্ষতা আছে ভোটটা তারে দিবেন, আর আশা করি তারে দিবেন। আর আমারও আমার মিস্টার বিএ ব্লগসের পেজে কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথেও আমি সহমত, আমিও আপনাদের সাথে ভোটটা দিব। তাহলে এই যে ভাই, আপনিও তো আমাদের জামাতার হাটের মানুষ, আপনার মুখে দিয়া কিছু কন।
আমি করার মতে ধরুন সে যে যোগ্য ব্যক্তি তারে ভোটটা দেওয়া লাগবে, কেননা সদনে যাওয়ার পর যদি একজন ভিড় ধরেন যদি বৈশা থাকি আমরা, তাহলে কিন্তু আমাকে উর্জা কাম দেবো না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
পঞ্চায়েতের সমষ্টিতে এলাকায় যেগুলা গরিব দুঃখী মানুষ আছে, এখন ভোটের সামনে ব্যাকে আসে, ভাই আমাদের ভোটটা দিও, কিন্তু ভোট যাওয়ার পর দেখা যায় তার বিলে ফিরাও চাই না।
হুম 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 হুম
যে কোনো একটা নথিপত্র নিয়ে যদি তার কাছে যাওয়া হয় কোনো নেতার কাছে, এলাও করি না।
হুম হুম হুম
কেন এলাও করি না? যখন ভোট আসে তখন তো তারে গরিব মানুষের এলাও করি, আর সবাই আসে।
সবই আসে।
আর যখন ভোট ফুরিয়ে যায়, ভোট পাওয়া যায়, যখন জিতা যায়, তখন দেখা যায় যে একজন গরিব মানুষ গেল, তারা কিন্তু এলাও করলো না নাকি।
হুম হুম আচ্ছা, তাহলে
কিন্তু এই ধরনের আচর আচার আচরণ জানি আমরা না করি ভোট পাওয়ার পরে। এখন বর্তমান সামনে যে কটা ক্যান্ডিডেট আছে উপযুক্ত হিসাবে সবাই বিবেক বিবেচনা করে তার জন্য আমরা ভোটটা দিই।
হুম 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 হুম
কিন্তু মেনশন করে যদি কয়জন মুখে দেবো, যদি ভোট না পারলো,
না না, সবের বিবেক দিছে আল্লাহ, সবের আল্লাহ বিবেক দিছে।
এর ছোট বড় জোয়ান পুরা সবাই কিন্তু জ্ঞান আছে যে আপনারা এই যোগ্য ব্যক্তি দেখে ভোটটা দেন, ভোটটা নষ্ট করেন না।
হ্যাঁ, মহামূল্যবান।
বহু মূল্যবান ভোট, একটা ভোটের দাম খুব দাম।
হুম
এই ভোটটা যেন আমরা নষ্ট না করি, যোগ্য ব্যক্তি দিকে তারে আমরা ভোটটা দেবো।
জামাদারহাট পঞ্চায়েতের একজন সদস্য বা মেম্বার, এই এই ভোটার, ভোটারের মুখ দিয়ে শুনলেন। আরো আরো আছে লোক এইখানেই আমার আপনি করে দেখাই। এই যে এই এনার মুখ দিয়ে শুনেন, জাস্ট দুইটা কথা কবেন ভোটের বিষয় নিয়ে। নেতা মেলাডি আছে আমগো, কাউন্সিলর পদের, এমডিসি পদের, কারে দেওয়ার জন্য ভোট দেওয়ার জন্য আহ্বান করবেন আপনি? ভোট আপনি দেওয়ার জন্য কওয়া লাগবো না যে অমুকে দেন, যোগ্য।
বর্তমান এখন ক্যান্ডিডেট তো হতেছে বর্তমান চারটা, কিন্তু এখন আপনারা হন ভোটটা যোগ্য মান দেখে ভোটটা দিবেন, কিন্তু পরবর্তী চিন্তাটা করে দেন না যে পরে আমাকে কেরা কি দিব না দিব, এটা ভাবে দেন না, কেউ কারে দেয় না।
হুম হুম কাউন্সিলর পদে চারটা ভোট। হুম কেউ কেউ কেড়ে কামাই করে দেয় না, কিন্তু পঞ্চায়েতের উন্নতি হওয়া লাগবো, রাস্তাঘাট।
কিন্তু বর্তমান হ্যাঁ পঞ্চায়েতটা দেখে বা রাস্তাঘাট কেরা করতে পারবো কি সমাচার, এটা যোগ্য মান ব্যক্তি দেখে বর্তমান দিলি হয়েছে, কিন্তু ভোটটা নষ্ট না করে ভোটটা দয়া করে দিলি হয়েছে।
হুম হুম ধন্যবাদ। আপনি জামাদারহাট মধ্যের মানুষ। আরো আরো দুই চারজন আছে ভাই, আসেন তাদের মুখে শুনি। ভোটার যে ভাই, এই যে জামাদারহাটে যে ইলেকশন আছে, যেটা পঞ্চায়েত কাউন্সিলর, কাউন্সিলর পদে চারটা ক্যান্ডিডেট আছে ভাই, চারটা ক্যান্ডিডেটের মধ্যে যে কোনো একজন নির্বাচনে জিতবো, তার ভোট দেওয়া লাগবো। তাহলে আপনারা আপনার মুখ দিয়ে কোন কিছু কি ভাবেন আপনি কোন?
যে যোগ্যতা তারে ভোট দেন লাগবো,
তাহলে রাইজরে কি কোন আপনি
রাইজেও তাই দিব, যোগ্যতা হিসেবে ভোট দিব।
যোগ্যতা হিসেবে?
হ্যাঁ।
ধন্যবাদ। এই জামাদারহাট পঞ্চায়েতে আপনারা যত আমরা সাড়ে চার হাজার ভোটার আছি, আমরা সবাই চিন্তাধারা জানি করি যে আমগো এই যেটি ক্যান্ডিডেট আছে ভাই, আপনারা মনের সাথে বিবেচনা কইরা নিজের বিবেক খাটাইয়া আপনারা ভোটটা দিবেন। আর এই আমার ভিডিওটা যে দেখবেন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমাদের জামাদারহাট জিপি বা পঞ্চায়েতে প্রত্যেকটা মানুষের কাছে জানি এই মেসেজটা আমার পৌঁছায়। পৌঁছানোর পরে সবাই বিবেচনা করে যারা আপনাকে ভালো লাগে তারাই আপনার মহামূল্যবান ভোটটা দিবেন, যাতে আমাদের পঞ্চায়েতের একটাই রাস্তা আছে, সেটা হলো পুরাবিটা বাজারের থেকে পাইকার পাড়া অবধি পঞ্চায়েত লেভেলের রাস্তা। আর এই রাস্তাটাই কত নেতা, আমরা কত panchayat president, secretary, panchayat president, councillor, M D C ভোটে আমরা জিতিয়ে দিলাম। আজ পর্যন্ত ওই রাস্তা দিয়ে যখন বন্যা আসে ভাই, একটা দিন ওই রাস্তা দিয়ে আমরা যাই যাই পারি না পুরাবিটা বাজারে। এই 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 দুঃখ আমরা কার কাছে কমু? গতিকে আপনারা নিজেরা নিজের বিবেক দিছে আল্লাহ, ব্রেন দিছে আল্লাহ, যদি একটা পরিয়াল আপনারা চালাইতে পারেন একটা ফ্যামিলিতে, নিশ্চয় আপনি সেই বাড়ির গার্জিয়ান। আর একটা গার্জিয়ান যে পঞ্চায়েতের গার্জিয়ান যে আমরা বানিয়ে দিব, এই যে পনেরো হাজার মানুষ তার তলায় আমরা থাকবো, কিন্তু ভোট দিব আমরা সাড়ে চার হাজার মাসে। তাহলে আপনারা সুখ চিন্তা ভাবনা করে একদম শান্তিভাবে যে যেখানে থেকেই দেখবেন শান্তিভাবে বিচার কইরা কারে যোগ্য কে যোগ্য সেই যোগ্য ব্যক্তির এই ভোটটা দিবেন। আমি আশা করি এই ভিডিও থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম, জয় হিন্দ, জয় অসম।